হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো, অনেক সুস্থ। আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটি দেখো সকালবেলার থেকেই শুরু করে দিলাম। ঘড়ির কাঁটা এখন ওই 7:30 নাগাদ। তো যোগা ক্লাস থেকে ফিরে এসে পুজোটাও দিয়ে নিয়েছি। তার কারণ এখন বেশ কয়েকদিন হলো আমি কিন্তু যোগা ক্লাসে যাওয়ার আগে ভোরবেলা উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নানটা কমপ্লিট করে তারপরে কিন্তু চলে যাই। আর ওই যা জামা কাপড় কাচার বাকি থাকে সেগুলো কিন্তু আমি দুপুরবেলা আবার যখন স্নান করি তখন কিন্তু কাচাকুচিটা করে দিই। আসলে সকালবেলা পুজোটা দিয়ে নিলে অনেকটা কাজ কিন্তু আমাদের এগিয়ে যায়। আর ওই যোগা ক্লাস থেকে ফিরে এসে সমস্ত কাজকর্ম করার পরে স্নান করে পুজো দিতে অনেকটা লেট হয়ে যায়। তাই কিন্তু আমি এখন কয়েকদিন ধরে এরকমই করছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম করে নিয়ে তারপরে স্নানটা সেরে চলে যাচ্ছি ক্লাসে। এসে কিন্তু ঝটপট করে ওই গায়ের ড্রেসটা চেঞ্জ করে হাত পাটা ধুয়ে কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি। তো যাই হোক, তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। এখানে এসে তোমার দাদাভাইয়ের জন্য এক গ্লাস ছাতু গুলিয়ে দিলাম। আজকে কিন্তু ওই চাটা দেবো না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো এত গরমের জন্য আমি না করলাম যে দুদিন চা খেতে হবে না, গরমটা আবার কমুক তারপর আবার চা খেও। যেহেতু ঘরে ছাতু আছে তো ছাতু গুলিয়ে দিলাম। আর এদিকে আমার জন্য দেখো একটা ডিটক্স ওয়াটার তৈরি করে নিচ্ছি। এখানে একটু সামান্য আদা কুচি আর লেবু স্লাইস করে কাটা, শসা স্লাইস করে কাটা আর অল্প করে চিয়া সিড দিয়ে এখন এটাকে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তারপরে কিন্তু এটাকে আমি আস্তে আস্তে খাবো। যেহেতু পুজো চলে আসলো সামনে, সবাই কিন্তু আমরা একটু স্কিনের ট্রিটমেন্ট, নিজের যত্ন একটু করার কিন্তু চেষ্টা করি। তার কারণ দুর্গাপুজো হলো আমাদের শ্রেষ্ঠ উৎসব, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হলো এই দুর্গোৎসব। যেমন ঘরকে সাজিয়ে তুলি, যেমন পাড়ায় পাড়ায় পুজো প্যান্ডেল সেজে ওঠে, সারা পাড়া আলোর রোশনাইতে সেজে ওঠে, তেমনি কিন্তু আমরাও নিজেকে পুজোর আগে একটু একটু করে সাজাই। সেটা আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা শখ বলা যেতে পারে। আর সত্যি কথা বলতে নিজেকে সাজানোটাও কিন্তু একটা ভালোবাসার জায়গা। তো যাই হোক, ওদিকে ভাতটাও চাপিয়ে দিলাম, আর ভাতে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটা কড়াইতে আমি কিন্তু ডালও চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে যেহেতু আমার সপ্তাহের বাজারটা শেষ হয়ে গেছে, তো তোমরা জানোই আমি কিন্তু একবারে সাপ্তাহিক বাজারটা করে থুই। তো আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন, সপ্তাহের দিন, তো আমি কিন্তু এই দেখো সবজি বাজারগুলো কিন্তু সব করে নিয়েছি। আর যা করি টুকটাক কিন্তু আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো কিন্তু আমার এক সপ্তাহ চলে যায়। আর বাদ বাকি মাছের সঙ্গে মিলিয়ে মিলিয়ে যখন একটু সবজি নিই, ব্যাস তাতেই কিন্তু আমার সপ্তাহটা চলে যায়। আসলে যেহেতু আমাদের প্রত্যেক সপ্তাহে বাজার করতেই হয়, আর তোমাদের দাদাভাই যেহেতু আমার হাতে প্রত্যেক সাপ্তাহিক বাজারের একটা অ্যামাউন্ট আমার হাতে তুলে দেয়, তো আমি চেষ্টা করি সেটা দিয়েই কিন্তু সারাটা সপ্তাহ চালানোর। তার কারণ তোমার দাদাভাই এর আগে অনেক হিসাব করে দেখেছে যে আমাকে যত টাকা দেয় তার ডবল টাকা চলে যায়, তবুও কিন্তু সপ্তাহটা আসে না। তাই আমাকে কিন্তু সপ্তাহে মাত্র 1000 টাকা ধরিয়ে দেয়। এটা দিয়ে কিন্তু আমার মাছ, কাঁচা বাজার, ঠাকুরের ফুল, বাতাসা এগুলো কিন্তু আমি অনায়াসে সুন্দর করে বুদ্ধি করে গুছিয়ে নিয়ে সংসারটাকে চালিয়ে নিই। এদিকে আলুগুলো ধুয়ে দিলাম, আলুগুলো ধুয়ে তারপরে দেখো আমি কিন্তু রোদে শুকোতে দিয়ে দিলাম। তার কারণ আলুগুলো যদি একবার একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর ঝুড়িটাও নোংরা হয় না, আর কাটার সময় কিন্তু হাতে কোনো নোংরাও লাগে না, পয় পরিষ্কার থাকে, আলুটাও পরিষ্কার থাকে, নিজের কাজকর্মগুলোও কিন্তু পরিষ্কার হয়। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা রেখেছি 250 গ্রাম। 250 গ্রাম কাঁচা লঙ্কায় কিন্তু আমার একটা সপ্তাহ বেশ ভালো মতোই চলে যায়। তো কাঁচা লঙ্কা ভালো ভালো করে বোটাগুলো ছাড়িয়ে একটা কন্টেনারে এরকম রেখে দিলাম। রেখে তারপরে কিছুটা সর্ষের তেল কাঁচা লঙ্কার গায়ে মেখে কন্টেনারের ঢাকনাটা ঢেকে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর এভাবে তোমরাও কাঁচা লঙ্কা রেখে দেখবে, যত দিন তোমার কাঁচা লঙ্কাটা না ফুরাবে ততদিন কিন্তু এরকম প্রথম দিনের মতোই টাটকা থাকবে। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, আশা করছি অনেক উপকার পাবে। আর এই যে ধনেপাতা, একবারে ধনেপাতাটাও নিয়ে রাখি। আর ধনেপাতাও এরকম কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবে, দেখবে 15 দিন পরেও কিন্তু এই ধনেপাতা একই রকম টাটকা এবং সতেজ রয়ে গেছে। ঘরোয়া পদ্ধতিতে আমি যে টিপসগুলো ফলো করি সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। তার কারণ আমি উপকার পাই বলেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার সাহসটা পাই। যদি আমি এরকমভাবে তোমাদের টিপস শেয়ার করি আর সেগুলো যদি তোমাদের কাজেই না লাগে তাহলে কি তোমরা আমার টিপসগুলো ফলো করবে? উল্টে কিন্তু আমার কমেন্ট বক্সে এসে তোমরা গালাগাল দিয়ে যাবে। তবে আমি যেই যেই টিপসগুলো ফলো করি তোমরা যদি ফলো করো দেখবে সেম উপকার কিন্তু তোমরা পাবে। এই যে কাঁচা লঙ্কাটা এভাবে রাখলাম, এতে করে কিন্তু আমার একটা কাঁচা লঙ্কা পচবেও না, নষ্টও হবে না, আর টাটকার মতোই কিন্তু থেকে যাবে। আর একটা সপ্তাহ কিন্তু আমি ভালো মতো চালাতে পারবো। আসলে 100 গ্রাম কাঁচা লঙ্কা নিলে যা দাম নেয়, 250 গ্রাম কাঁচা লঙ্কা নিলে কিন্তু অনেকটা টাকাই সেভ হয়। যেহেতু আমার সপ্তাহে কিনতেই হবে আর 250 গ্রাম কাঁচা লঙ্কা আমার লাগবেই, আর যেহেতু হাতে একবারে টাকাটা পেয়ে যাচ্ছি, তোমার দাদাভাই আমার হাতে তুলে দিচ্ছে সাপ্তাহিক বাজারের টাকাটা, সেহেতু কিন্তু আমি এভাবে একটু বুদ্ধি করে চলার চেষ্টা করি। কারণ যেহেতু আমার সপ্তাহে লাগবেই, তো যতটা পরিমাণ লাগবে আমি যদি একবারে নিয়ে নিই আমি কিন্তু অনেকটা কম দামেও পাবো। এই যেমন আলু আমি 4 কিলো নিয়েছি, এখানেও কিন্তু আমি কিছুটা সেভিংস পেয়েছি। আবার পেঁয়াজ, আদা সব কিছুতেই কিন্তু একটু একটু করে টাকা আমি কম পেয়েছি, যেহেতু আমি একবারে এক সপ্তাহের বাজারটা নিয়েছি। আর ছেলে মানুষের হাতে ওই টাকাটা থাকলে কি হয়, ওদের কাছে দেখবে অনেকটা বেশি খরচ হয়ে যায়। সেক্ষেত্রে সংসারে তো মানে একদমই টাকা সেভিংস হয় না, আর তাছাড়াও কিন্তু অনেকটা টাকা কিন্তু ফালতু ফালতু এদিক সেদিক দিয়ে চলে যায়। তবে আমরা মহিলারা বা গৃহবধূরা যেভাবে বুদ্ধি করে বাজার করতে পারি, বাড়ির ছেলেরা কিন্তু সেভাবে পারে না। তারা তাদের বলতো কি, তাদের দোকান থেকে অল্প চাইতেও তাদের লজ্জা লাগে, তারা কিন্তু অল্প চাইতে পারে না। আমরা যেমন বাজারে বা দোকানে গিয়ে অল্প চাইতে পারি দোকানদার কাছ থেকে, ছেলেরা কিন্তু সেটা পারে না। সেক্ষেত্রে কিন্তু টাকাটা একটু বেশি খরচ হয়। আর এই কারণেই কিন্তু আমার সংসারের দায়িত্বটা হাতে নেওয়া এবং নিজে হাতে ওই সাপ্তাহিক যে মাছ বাজার, সবজি বাজার, এগুলো কিন্তু আমি নিজে হাতে করে থাকি। আর এটা করে কিন্তু আমি মাঝে মাঝে কিছু পয়সা সেভিংসও করি।
তো যাই হোক, সকালে কিন্তু দেখতেই পেলে আলু আর উচ্ছে সেদ্ধ ভাত রান্না করেছিলাম, তো ওটা দিয়েই সবাই মিলে খেয়ে নিয়েছিল। আর একটু ডালও সেদ্ধ করেছিলাম, ডাল টাল রান্না করিনি, কারণ হচ্ছে আমার ছেলে গিয়ে বাজার থেকে আবার চিকেন নিয়ে এসেছিলো। আর চিকেন আনলে কিন্তু আমার ছেলে মেয়ে একদম ডাল পাতে পারে না, ওই তোমার দাদাভাই যা একটু আধটু খায় ওই আর কি। তো আজকে একটু সেদ্ধ ডালই বাটিতে তুলে রেখেছি, দুপুরবেলা ওটা দিয়ে দেবো। আর সকালে কিন্তু আলু উচ্ছে সেদ্ধ দিয়ে সবাই মিলে ভাত খেয়ে নিয়েছে। আর তারপরে দেখতেই পেলে ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরের কিছু জামা কাপড় অগোছালো হয়েছিল সেগুলো গুছিয়ে নিয়ে এখন দেখো দুপুরে রান্নাবান্না। আর বললাম না যে চিকেন নিয়ে এসেছিলো, তো দুপুরে আজকে কিন্তু সিম্পল আলু দিয়ে চিকেনের একটু ঝোল রান্না করব। আর আমি তো তোমাদের মতো অত বড় মাপের রাঁধুনি নই আর কি। আমার ভিডিওটা যারা যারা এই মুহূর্তে দেখছো আমি জানি তারা কিন্তু আমার থেকে অনেক বড় মাপের রাঁধুনি, তাই কোনো রান্না কিন্তু আমি রেসিপি আকারে কখনোই শেয়ার করি না। আর যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, তো রান্না সেভাবে রেসিপি আকারে শেয়ার করা কিন্তু উচিতও নয়। তো যাই হোক, যতটা ব্লগের মাধ্যমে বলা যায় আর কি। তো ভালো করে মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে, আর যেহেতু চিকেনটা আস্তে আস্তে কষাতে হয় এবং অনেকটা টাইম লাগে, সেহেতু কিন্তু গ্যাসটাকে একদম লো টু মিডিয়াম করে দিয়ে অন্যান্য যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু এক এক করে সেরে নিচ্ছি। বেসিনে কিছু কিছু পরিমাণ বাসনও জমে গেছিলো, তো সেগুলো এই ফাঁকে মেজে এখন ঘরটা মোছা বাকি ছিল, এসে কিন্তু ভালো করে ঘরটা মুছে নিলাম। আর আমি প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও ঘর মোছার জল লবণ আর একটু সার্ফ দিয়ে তারপরে কিন্তু ঘরটাকে মুছছি। এক্ষেত্রে ঘরটাও একদম পরিষ্কার থাকে আর একদম ধুলোবালি খুবই কম হয়। আর যেহেতু এই ঘরটা আমার ভেতরের দিকে, এই ঘরটায় কিন্তু ধুলো কম হয়, কিন্তু ওই যে সামনের ঘরটা একদমই ঝাড় দিয়ে কিন্তু পারি না, ওই ঘরটা একটু বাদে বাদেই কিন্তু ধুলো হয়ে যায়। তো যাই হোক, ওই ঘর মোছা, তারপরে তোমার বাসন মাজা, এই কাজগুলো করতে করতে এদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর মাংসটা পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কা প্রথম যখন দিয়েছিলাম দেখেছিলে কালারটা কেমন হয়েছিল, তো ভালোভাবে কষানোর ফলে কিন্তু কালারটাও এখন অনেকটা সুন্দর হয়ে গেছে। তো ঝোল দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। আর এখন একটু শাহি গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই গরম গরম আলু দিয়ে চিকেনের ঝোল। আমাদের বড়দের কিন্তু এখন আর মুরগির মাংসটা অতটাও ভালো লাগে না। আর দেখবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের খাবারের রুচিবোধটাও পাল্টে যায়। তো যাই হোক, চিকেন কিন্তু আমি ছোটোবেলায় খুব ভালোবাসতাম, কিন্তু এখন যতটা বয়স হচ্ছে চিকেনের প্রতি কিন্তু আগ্রহটা যেন খুবই কম হয়ে যাচ্ছে। তবে বাচ্চাদের মধ্যে চিকেন মানেই তো একটা নস্টালজিয়া কাজ করে না, যে সপ্তাহের দিন বা যে কোনো দিনে ওদের চিকেনের ঝোল বা চিকেন কষা যেটাই হোক না কেন, বাচ্চাদের কিন্তু ব্যাস আর কিচ্ছু চাই না। তো ওদের জন্যই কিন্তু বাড়িতে এখনও মাঝে মাঝে মাংসটা রান্না হয়।
কারণ আমরা কম খাই বলে বাচ্চারাও যে খাবে না তার কিন্তু কোনো মানে নেই। তো আজকে লাল লাল করে সুন্দর করে, লাল লাল বলতে লাল লাল পরে হয়ে গেছে, গরম গরম আলু দিয়ে মাংসের ঝোল আর ওই একটু ডাল সেদ্ধ তোলা ছিল, ব্যাস আজকে দুপুরের লাঞ্চ মেনু কিন্তু আমাদের এটাই। আর এখন দেখো ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্নাঘরটা এমন একটা জায়গা, অগোছালো বা মানে নোংরা রাখলে তেমন দেখবে কেমন যেন একটা লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া মনে হয়। ঘরের সঙ্গে সঙ্গে রান্নাঘরটাও যদি চকচকে হয়, ঘরটার মধ্যেও মানে বাড়িটার মধ্যেও কেমন একটা লক্ষ্মীতা লক্ষ্মীতা মনে হয়। আর এই রান্নাঘরটা জানো তো আমার অনেকটা যত্নের জায়গা। তার কারণ এই মাথার উপরে সামান্য একটুখানি ছাদ দিতে আমাকে পুরো 18 বছর অপেক্ষা করতে হয়েছিল। আর অপেক্ষা বললে ভুল বলা হবে, 18টা বছর কিন্তু আমাকে অনেক পরিমাণে কষ্ট করতে হয়েছিল। তার কারণ বিয়ে হয়ে এসেছি পর্যন্ত কখনো রান্নাঘরে রান্না করতে পারিনি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কিন্তু আমি রান্না করেছি। তো সেখান থেকে সেই দিনগুলো যখন কাটাতাম তখন মনে মনে ভাবতাম যে হে ভগবান, কখনো কি আমারও এরকম হবে না যে আমি যেখানে রান্না করবো মাথার উপরে অন্তত কিছু না থাকে, একটু চাল থাকবে। তো ভগবান আমার প্রার্থনা শুনেছেন এবং শুধু চাল নয়, আমাকে কিন্তু গোটা একটা ছাদ করে দিয়েছে মাথার উপরে। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি একদম, তারপরে আবারও স্নান করে নিয়েছি। আর যা ব্যাপক পরিমাণে গরম পড়ছে কয়েকদিন ধরে, গরমের কথা তো আর মুখে আনারই জো নেই, একদম মানে বাজে একটা গরম। তো আবারও স্নান করে নিয়েছি। এই নিয়ে কিন্তু আমার সারাদিনে দুবার হয়ে গেছে, আরও একবার হবে আর কি। তো যাই হোক, একটু টক দই নিয়ে নিলাম। এখন সবাই মিলে ভাতও খেয়ে নিয়েছিলাম, এখন একটু টক দই নিয়ে চলো একটু আরাম করে বসে খাবো, তারপর একটু রেস্ট নেবো, নিয়ে কিন্তু আবারও কাজে লেগে যাব। শুধু সংসারের কাজ নয়, তোমরা জানো সংসারের কাজের পাশাপাশি কিন্তু আমি বাইরে পারলুমও চালাই, বাইরে বলতে বাড়িতেই। তো চলো টক দইটা খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কেমন লাগলো কমেন্টে জানিও, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখন টাটা।